আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ইতিহাসের সেই হারিয়ে যাওয়া দিক তুলে ধরব। আজকে আমি দেখাবো আপনাদের খোশবাগ, যেখানে শহীদ আছে নবাব সিরাজদৌল্লা এবং তার নানা আলীবর্দী খাঁ। তো এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ থেকে শুরু করে আমরা সমস্ত কিছু ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে আছে আমাদের গাইড, আমার বন্ধু এবং ভাই লাল। তো আমরা ভালো করে এটাকে ঘুরে দেখব। মুর্শিদাবাদের খোশবাগ একটি ঐতিহাসিক স্থান, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এটি মুর্শিদাবাদের নবাবের দ্বারা নির্মিত একটি সুন্দর উদ্যান এবং সমাধিস্থ। খোশবাগ নামটি ফার্সি শব্দ থেকে এসেছে, যার অর্থ আনন্দের বাগান। খোশবাগে নবাব আলীবর্দী খান এবং তার পরিবারের সদস্যদের সমাধি রয়েছে। এটি মুর্শিদাবাদের নবাবদের শেষ বিশ্রামস্থল হিসেবেও পরিচিত। এই স্থানটি তার সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। বাগানটি সুন্দরভাবে সাজানো হয়েছে, যেখানে ফোয়ারা, ফুলের বাগান এবং সবুজ গাছপালা রয়েছে। মুর্শিদাবাদে খোশবাগ পর্যটকদের জন্য এটি আকর্ষণীয় স্থান, যেখানে তারা ইতিহাস এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। এটি মুর্শিদাবাদের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহাসিক হেরিটেজ সাইট এর গুরুত্বপূর্ণ অংশ।
চল্লিশ বিঘা এরিয়ার মধ্যে চৌত্রিশখানা কবর আছে নবাব সিরাজদৌল্লা ওয়ার্ল্ড ফ্যামিলি। আলীবর্দী খাঁ, নবাব সিরাজদৌল্লার দাদুর নাম হচ্ছে আলীবর্দী খাঁ, ওনারই নামে খুশবু বাগান। নবাবী টাইমে একশো আট রকমের গোলাপের চাষ করতেন আলীবর্দী খাঁ। আমরা এখন যাচ্ছি আলীবর্দীর ওয়াইফ সারফান নিসার কাছে ফার্স্ট।
তো আমরা জুতোগুলো খুলে ভিতরে প্রবেশ করছি এবং প্রথম কবর দর্শন করব। আপনারাও সঙ্গে থাকুন বন্ধুরা।
আমরা এখন ঢুকলাম আলীবর্দী সিরাজ, নবাব সিরাজদৌল্লার নানির কব্বর সারফান নিসা আলীবর্দীর ওয়াইফ। নবাব সিরাজদৌল্লার খালা ঘসেটি বেগম, এক ট্যাটাস মতিঝিল মুক্তা বানাতক ঝিনুকের ভিতর থেকে। নবাব সিরাজদৌল্লার মায়ের কব্বর আমিনা বেগম।
অনেকেই হাজারদুয়ারি বা লালবাগ ঘুরতে এসে এই খোশবাগ বাগানটিকে তারা দেখতে পায় না এবং তারা জিজ্ঞেস করে এটি কোথায় অবস্থিত। এটি হাজারদুয়ারির অপোজিট প্রান্তে, অর্থাৎ ভাগীরথী নদীর পূর্ব প্রান্তে অবস্থিত।
নবাব সিরাজদৌল্লাকে মারার জন্য মীরজাফরের ঘরে যখন বন্দি করে রাখে মীরজাফরের ছেলে মিলন, এই সতেরো জন নবাব সিরাজদৌল্লার মায়ের গোষ্ঠী পাটনা থেকে এসেছিল নবাবকে দেখতে মীরজাফরের বাড়িতে। মীরজাফরের ছেলে মিলন এই সতেরো জনকে নিমন্ত্রণ করে খাবারের সঙ্গে বিষ দিয়ে মেরে দিয়েছেন।
খাবারের সঙ্গে বিষ দিয়ে।
ক্ষমতা, দাম্পত্য ও টাকা পয়সার লোভ বা নেশা যখন মানুষের মাথায় চড়ে যায় না, তখন মানুষ এরকমভাবেই মানুষকে নৃশংসভাবে হত্যা করে, খাবারের মধ্যে বিষ দিয়েও হত্যা করে। মীরজাফরের ছেলে মিরন সতেরো জনকে একসঙ্গে, কি নিষ্ঠুরতায় ছিলেন এই মিরন, আপনারা চিন্তা করুন বন্ধুরা।
দানেশ ফকিরকে বলেছিল মীরজাফরের ছেলে মিরন যে নবাব সিরাজদৌল্লা ঢাকা চলে যাচ্ছে নৌকায় করে, ধরিয়ে দাও, এক হাজার এক টাকা দিচ্ছি। তারই নাম হচ্ছে দানেশ ফকির। ইনি ধরে দিয়েছেন ওনার ওয়াইফ আর ছেলে। সব তুলে নাও।
এই দানশা ফকিরের বিশ্বাসঘাতকতার কারণেই নবাব আর ঢাকা পৌঁছাতে পারেননি। এখানেই সহিত আছে নবাব। এটি নবাবের দাদু অর্থাৎ আলীবর্দী খাঁ, আর আলীবর্দী খাঁর কবর এটাই। এদিকে আছে নবাব, দেখুন গোলাপ আছে নবাবের কবরে, নবাব সিরাজদৌল্লার কবর এটাই। তার পাশে শুয়ে আছে তার ভাই সুজাউদ্দৌলা এবং তার স্ত্রীর কবরও এখানেই আছে। এই দেখতে পাচ্ছেন সোজা লাইন, এখান থেকে ওই যে মসজিদটা দেখিয়েছিলাম না, সেই মসজিদ থেকে একদম প্রথম গেট অবধি আপনি দেখতে পাবেন। চিন্তা করুন তখনকার আর্কিটেকচার ও শিল্পীকলা কতটাই উন্নত ছিল যে এত অত্যাধুনিক একটি সুন্দর বাগান তৈরি করেছিল।
বেগম হিরাজিল থেকে নৌকায় করে এসে স্বামীর জন্য কোরআন শরীফ পাঠ করে। ইনা বেগমের ছেলে শওকতজন পূর্ণিয়ার নবাব ছিলেন। ইনার ওয়াইফ মতি বেগম।
এখানে নামাজ হয় না?
না, দিল্লি জামা মসজিদের স্টাইলে তৈরি করা আছে এটা। নবাবী টাইমে আর কিছু Survey of India take up করার পর নামাজ হয় না, মিডিলে চৌবাচ্চা, এখানে অজু করতেন নবাবরা, নামাজ পড়তেন। এখানে গভর্নমেন্ট সরকার টেক আপ করার পর এখানে কোনো নামাজ হয় না। এটা দিল্লি জামা মসজিদের স্টাইলে তৈরি করা আছে ড্যাডি। খোশবাগ। এখান থেকে তোমাদের গাড়ি দেখতে পাওয়া যেত, স্ট্যাচু গেট দেখে নাও।
হ্যাঁ, তাই তো আমি এটাই তো দেখতে দেখছিলাম অনেকক্ষণ। তার মানে আগে থেকে জেনে যেতেন দিন কে আসছেন কি না আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন পাশে থাকার জন্য। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।